আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় অভিনেতা, যে আসলে এই চ্যানেলের ভবিষ্যৎ, সে এখন বর্তমানে আলু খাইতেছে গাড়িতে বইয়া। আমাদের চ্যানেলের ভবিষ্যতে, ঠিক আছে? হ্যাঁ, মানে এই গরমের রোদ্রের ভিতরে মনে করেন সিদ্ধ আলু কত মজা। হ্যাঁ, মনে করেন যে যে খাইছে এছাড়া কেউ বুঝবে না। তো গাড়ির উপরে বইয়া এই যে অভিনেতার, এটা অভিনেতার পার্সোনাল গাড়ি, হ্যাঁ, আপনি যে কোনো সময় পাবেন, ঠিক আছে? তাকে ফোন দিলে, হ্যাঁ, সে চেষ্টা করে আপনাদের ভালো কিছু উপহার দিতে, ঠিক আছে? তার গাড়ি আছে, সে যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যেতে পারে। তাই সবাই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। হুম, আশা করি আপনাদের ভালো কিছু উপহার দেবো এর দ্বারা, ঠিক আছে? কি তুমি কিছু বলো অভিনেতা, কিছু বলো।
কিছু করা লাগবে না।
তোমার হাসো, হাসলে হইবে না, বলতে হইবে।
কমান পরে
বলো, কিছু বলো।
ওই হেডার জিগেন
এই অভিনেতা ভবিষ্যতে কি পাবেন বা ভালো কিছু এর থেকে আমরা আশা করি। তাই সবাই অবশ্যই লাইক, কমেন্ট, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, উড়ো দূরে সাবস্ক্রাইব করেন।
ভাই ইন্টারভিউ কিছু।